আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর এই তো বন্ধুরা, আমি আমার খাবার সেরে নিচ্ছি। তো মা কিন্তু রান্না করে নিয়েছে। মা করেছে মিক্স সবজি, তারপর ডিমের অমলেট আর গোলা রুটি, মানে চাপটি বা চাপটি বলে অনেকে। তো এগুলো দেখিয়ে নিচ্ছে। আর সাথে মা আমাকে আম দিয়েছে, একদম মিষ্টি মিষ্টি আম, খেতে কিন্তু খুব ভালো লাগছিল। আলহামদুলিল্লাহ, মজা করে খেয়েছি। মিষ্টি মিষ্টি আমটা কিন্তু ভালোই লাগছিল খেতে। আর আজকে তো শুক্রবার, তো তোমাদের সবাইকে জানাই jummah mubarak. তো এই তো মজা করে খেলাম। মিক্স সবজিটা তো অনেক মজাই লাগছিল। আর তারপরে খাওয়া শেষ করে আমি কিন্তু পড়াশোনা করছিলাম। আর আজকে সকালে কিন্তু আমি চিয়া সিড দিয়ে লেবু পানি খেয়েছি। তো এভাবে খেয়েছি, তারপর আমার সর্দিটা প্রায় কমেছিল। আসলে কি এভাবে খেতে হবে, তাহলে সর্দি আস্তে আস্তে কমে যাবে। আর আজকে তো শুক্রবার, তাও পড়াশোনা করেছি, কারণ আমার পরীক্ষা আছে সামনে, এই জন্য আমি পড়াশোনা করি ভালোভাবে। তো এই তো পড়াশোনা কিন্তু শেষ করেছি। আর আজকে বাইরে খেলতে যাইনি, তো তারপর আজান দিয়েছে, নামাজ আদায় করে নিয়েছি। আর এখানে বন্ধুরা দেখো, মা কিন্তু রুই মাছ রান্না করে নিচ্ছে সুন্দর করে। তো এই তো রুই মাছটা মা করে নিলে। এখানে রুই মাছের মাথা, পেটি, লেজ সব আছে। আর এখানে বন্ধুরা দেখো, মা কিন্তু বেশি করে পেঁয়াজ রসুন সুন্দর করে ভেজে নিচ্ছে। কারণ কি জানো বন্ধুরা, মা না nihari রান্না করবে। আর এখানে কিন্তু মা কিছুটা গোটা জিরাও দিয়েছিল, যাতে খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। আর এতে বন্ধুরা দেখো, এটা হলো গরুর পায়া। এগুলো মা একটু লবণ এবং গরুর মাংস দিয়ে প্রেশার কুকারে 3-4টা হুইসেল দিয়ে রেখে দিয়েছে, যাতে অনেকটা নরম হয়ে আসে। আর বন্ধুরা এখানে দেখো, মা কিন্তু করে নিচ্ছে, রান্না করছে কাঁকরোল এবং আলু ভাজি। এখানে এর সাথে পেঁয়াজ এবং কাঁচামরিচও দিয়ে দিয়েছে। তো এই তো এটা সুন্দর করে রান্না করলো। আর এখানে দেখো বাটা মশলা, সব রকমের মশলা, মানে যত মশলা আছে, গুঁড়ো মশলা, তো এগুলো সব কিছু মা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে মশলাটা। একদম যত সুন্দর করে কষানো হবে খেতে কিন্তু তত মজা লাগবে। তো এই জন্য মা ভালো করে কষিয়ে নিচ্ছে। আর মা কিন্তু কিছুটা বেরেস্তা তুলে রেখেছে, আর শেষে দিবে এই জন্য, প্রথমে দেয় না মা বেরেস্তা। তো এই তো সুন্দর করে নেড়ে চেড়ে নিল মা। আর যখন মা রান্না করছিল আমি কিন্তু গোসল করছিলাম, যেহেতু মসজিদে যাব।
jummah র নামাজ আদায় করতে, তো এই জন্য কিন্তু আমি গোসল করছিলাম। তো তারপর পরে কিন্তু আমি jummah র নামাজ আদায় করতে চলে গিয়েছিলাম। আর এই তো মা সুন্দর করে কষালো, এই ভালো করে কষিয়ে নিয়েছে। আর জানো ওই যে পায়াগুলো সেদ্ধ করেছে মা, ওখানে কিন্তু অনেকটাই ঝোল বেরিয়েছে, তেল বেরিয়েছে। তো ওগুলো মা এই মশলার মধ্যে দিয়েছে। এই জন্য দেখো অনেকটাই মশলার তেল তেল তেলে লাগছে, দেখো একদম উপরে চলে এসেছে, মানে অনেকগুলো হয়ে গেছে, তাই না বন্ধুরা? দেখো মা সুন্দর করে করে নিচ্ছে এটা। তো এই তো দেখো, তারপর কিন্তু মা পায়া দিয়ে দিবে। আর কিছুটা মা গোটা শুকনো মরিচও দিয়ে দিয়েছে। এই তো দেখো গরুর পায়াও এখন মা দিয়ে দিল। তো দেখো এই তো মা এখন আস্তে আস্তে কিছুটা দিয়ে দিবে। একে একে সব পায়াগুলো আসলে দিবে না, অল্প একটু পায়া দিয়ে প্রথমে কষাবে সুন্দর করে, এরপর আস্তে আস্তে বাকি অংশগুলো দিয়ে দিবে। আর জানো তো বন্ধুরা, যত ভালো করে কষানো হবে তত বেশি মজা হবে বন্ধুরা। তো এই জন্য কিন্তু মা একবার দিয়ে দিয়েছে, দেওয়ার পর কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছিল। আর পায়া সেদ্ধ করার পর কিন্তু অনেকটাই জুস বের হয়েছে, তারপর তেল বের হয়েছে। তো সেগুলোও কিন্তু মা একটু একটু করে দিচ্ছে। তো তাহলে কিন্তু খুবই সুন্দর ফ্লেভার আসবে। তো তোমরা এইভাবেই করতে পারো। আর এই তো মা সুন্দর করে দিয়ে দিচ্ছে। আর মা যখন রান্না করছিল আমি কিন্তু গোসল করে নিয়েছি বন্ধুরা। আর এদিকে মায়ের তো রান্না হয়ে যাচ্ছে, তো মা আরও কিছু অংশ দিচ্ছে, মানে যতটুকু হবে। তো এই তো এখানে মা সুন্দর করে দিয়ে দিচ্ছে। আর এখন কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছে সুন্দর করে। তো এই তো মা কি সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর দেখে এখানে কিন্তু আরও কিছু আছে nihari, তো এগুলো কিন্তু মা রান্না করে নেবে। এই তো মা কি সুন্দর করে রান্না করছে, তাই না বন্ধুরা? দেখো অনেক মজা লাগে খেতে এই nihari. তো তোমরা যাই বলো পায়া না nihari, তো এই তো এইভাবে মা সুন্দর করে রান্না করে নেয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে কিন্তু কিছুটা মাংস আছে, আবার গরুর হাড্ডি আছে, অনেক কিছুই আছে। তো এখানে মা তো কিছু মাংস পেয়েছে, তো সেগুলোও দিয়ে দিচ্ছে, নরম নরম মাংস। আর এই তো কিছুটা দেখলে মা একটু তেল দিয়ে দিল, মানে সেদ্ধ করার পর যেগুলো তেল বের হয়েছে। আর এতে এখন মা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে, কত লোভনীয় লাগছে তাই না বন্ধুরা দেখতে। আর এরকম কষাতে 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 যখন একদম কষানো কমপ্লিট হয়ে যাবে, তখন মা কিন্তু রাইস কুকারে স্লো কুকে দিয়ে দিবে। আর এই তো দেখো আপনার রাইস কুকার স্লো কুকে দিয়ে দিয়েছে। আর এই তো বন্ধুরা প্রায় হয়ে গেছে রান্নাটা, কি সুন্দর লাগছে এখন দেখতে। মানে এখন আরও 2-3 ঘন্টার মতো স্লো কুক হবে, তাহলে একদম সব কিছু নরম হয়ে যাবে আর অনেক অনেক টেস্টি হয়ে যাবে। আর এখন কিন্তু মা দেখো উপরে কিন্তু বেরেস্তা দিয়ে দিচ্ছে। আর অফ ক্যামেরায় মা কিছুটা গরম মশলা গুঁড়োও দিয়ে দিয়েছিল। তো এই তো এগুলো দিয়ে দিচ্ছে মা সুন্দর করে, আর তারপর নেড়ে চেড়ে নিবে। আর এরকম এগুলো স্লো কুকে রেখে মা কিন্তু গোসল করতে চলে যাবে। তো এটা কিন্তু মা অনেকক্ষণ স্লো কুক করে যেন বন্ধুরা। আর দেখো বন্ধুরা, হাড়ের মধ্যে বোন মেরু কি সুন্দর করে আমার দিকে তাকিয়েছে, বলছে আন্তিক আমাকে খেয়ে নাও। তো ইনশাল্লাহ ওকেই আমি খাবো। আর বন্ধুরা দেখো, আমি কিন্তু এখন চলে যাচ্ছি নামাজ আদায় করতে। তো এই তো তোমাদের সাথে বিদায় নিয়ে এখন আমি নামাজ আদায় করতে চলে গেলাম। আর বাবা পরে গোসল করে গিয়েছিল। আর এই তো তারপর বাসায় এসেছি, ক্ষুধা পেয়েছে, তো তারপর কিন্তু আমি একটু ফ্রেশ হয়ে খেতে বসে গেছি। আর মা আমাকে দিয়েছে মাছের মাথা, তারপর দিয়েছে কাঁকরোল ভাজি। তো এগুলো দিয়ে খেয়ে নিচ্ছি। আর মাছের মাথা তো আমার খুব প্রিয়, তো মা কিন্তু মাছও করেছিল, তো এগুলো দিয়ে খেয়ে নিচ্ছি। খেতে ভালোই লাগছিল বন্ধুরা, খুবই টেস্টি ছিল। আর মাছের মাথার ভিতরে অনেক কিছু থাকে, আমার কিন্তু খেতে দারুণ লাগে। আর জানো তো, মাও ছোটোবেলায় মাছের মাথা খেত, মানে মায়ের একটা ইন্টারেস্টিং ফিল হতো, মাছের ভিতরে কত কি, মাছের মাথার ভিতরে কত কি আছে। আর আমার দিদা তো বলে যে মাছের মগজ খেলে মগজ বাড়ে। তো আমি তো শুনে খুব হাসি। আমার জন্য, এর জন্য দিদা যখন মাছের মাথা খায় আমার জন্য মাঝে মাঝে মগজ রেখে দেয় আর বলে নাও মগজ খাও, তাহলে তোমার বুদ্ধি বাড়বে। তো আমি তো শুনে খুব হাসি। তো এই তো মা কিন্তু এখন আমাকে nihari দিয়ে দিচ্ছে। আর আসলে অনেকে রুটি দিয়েও nihari খায়, বাবা বলে নাকি, মানে মাকে বলছিল বাবা যে রুটি দিয়ে তো nihari খাওয়া হয়, তো মা বললো আজকে একটু ভাত দিয়ে ট্রাই করে দেখো কেমন লাগে। তো আমি তো ট্রাই করেছি, আমার অনেক ভালো লেগেছে, বাবার ভালো লেগেছে। তবে বাবা এতটা খেতে পারেনি, বাবার নাকি ভাত দিয়ে খেয়ে অভ্যেস নেই। তো এই তো আমি কিন্তু এই ভাত দিয়ে খেয়ে নিচ্ছি, কারণ আমি তো nihari যে কোনোভাবেই খেতে পারি। তো এই তো আমি মজা করে খেয়ে নিচ্ছি। আর মাও মজা করে nihari খেয়ে নিয়েছে। মা তো ভাত দিয়েও nihari খেতে পারে, আবার রুটি দিয়েও খায়। তো মায়ের তো nihari খুবই প্রিয়, আমারও অনেক মজা লাগে। তো একদম মজা করে খেয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, সেই বিশেষ হাড় যার ভিতরে আছে বোন মেরু। তবে আমি যেই টেনে নিলাম, ভিতর থেকে একদম গরম গরম রস বের হলো আর বাতাসও বের হচ্ছিল। তো এই জন্য কিন্তু আমি হা করে উঠেছি। তো পরে কিন্তু ঠান্ডা করে খেলাম, খেতে কিন্তু ভালোই লাগছিল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সবসময় পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার জন্য অবশ্যই দোয়া করো। আল্লাহ হাফিজ।